নমস্কার, আমি স্বরাজ রায়, iLeap online Bangla ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা যেটি পড়ব সেটা হলো করণ কারক এবং তার শ্রেণী বিভাগ। পূর্ববর্তী ক্লাসে আমরা কারক কাকে বলে, কারক কত প্রকার, কি কি এবং কর্তৃকারকের শ্রেণী বিভাগ, কর্মকারক এবং তার শ্রেণী বিভাগ সম্পর্কে আমরা পড়েছিলাম। আজকে আমরা যেটা জানবো সেটা হলো করণ কারকের শ্রেণী বিভাগ। তো যা আমরা দেখে নিই যে করণ কারক কাকে বলে, সর্বপ্রথম আমাদের সেটাই জানার বিষয়। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ স্লাইডে এখানে আমাদের আজকের টপিকের নেম রয়েছে করণ কারক। চলে আসি করণ কারক কাকে বলে। তো প্রথমত আমরা জানব ক্রিয়া সম্পাদনের সহায়ক বা হেতু, সেটাকে বলছে করণ। ক্রিয়া সম্পাদনের সহায়ক, হেতু, উপায় প্রভৃতিকে বলা হচ্ছে করণ। অর্থাৎ আমরা কোনো কিছুর দ্বারা যখন কোনো কার্য সম্পাদন করি তখন সেটাকে বলা হয় করণ। এবার দেখি আমাদের করণ কারকের শ্রেণী বিভাগগুলো সম্পর্কে আমরা একে একে আলোচনা করব এবং প্রত্যেকটি এক্সাম্পল সহকারে আমরা সেগুলো দেখে নেব। আমাদের অনেক সময় করণ কারক পড়তে গিয়ে যে ভুলটা হয় সেটা আমরা করণ কারকটাকে শুধুমাত্র বাহ্যিকভাবে আমরা করণ কাকে বলে সেই হিসাবে আমরা করণ কারক নির্ণয়ের মধ্য দিয়ে আমরা চলে যাই, কিন্তু করণ কারকের যে অনেকগুলো শ্রেণী বিভাগ রয়েছে এবং এই শ্রেণী বিভাগগুলো সম্পর্কে যে বিস্তারিতভাবে জানা প্রয়োজন, এটা অনেক শিক্ষার্থীরা জানতে আগ্রহী হয় না। স্যার এটা তো এরকম আসে না বা এরকম এই ভাগগুলো এতগুলো প্রয়োজন নেই পড়ার। তো আমরা আজকে সেই বিষয়গুলো সম্পর্কে একটু একটু করে আলোকপাত করব যে আমাদের যে সন্দেহগুলো থাকে সেগুলো আমরা কিভাবে দূর করতে পারি সেটা দেখার বিষয়। তো দেখে নেওয়া যাক। প্রথমত আমরা করণ কারকের শ্রেণী বিভাগ। তো চলে আসি, সাধারণত যে করণ কারক আমরা পড়ি, তো বলছে করণ কারককে 8 প্রকারে ভাগ করা যায়। নাম্বার 1 সাধন বা যন্ত্রাত্মক করণ, নাম্বার 2 উপায়াত্মক করণ, নাম্বার 3 হেত্বর্থকরণ, নাম্বার 4 কালোত্মকরণ, নাম্বার 5 লক্ষণাত্মকরণ, নাম্বার 6 সমধাতুজকরণ, নাম্বার 7 অসমাপিকা ক্রিয়ারূপীকরণ, নাম্বার 8 করণের বিপসা। তো এবার আমরা এই যে 8 প্রকার করণকারক সম্পর্কে জানলাম, অনেকের কাছে এটা নতুন বিষয় মনে হতে পারে, কারণ আমরা সাধারণত 9, 10, 11, 12 যেখানে আমরা বাংলা এই ব্যাকরণ বিষয়ে কারক ছিল সেখানে আমরা করণ কারক বা কারকের প্রকারভেদ পড়েছি ঠিকই, কিন্তু করণ কারক সম্পর্কে এই যে বিস্তারিতভাবে ধারণা, এগুলো আমাদের অনেকটা জানার বাইরে থেকে গেছে। তো আজকে যেহেতু আমরা কর্মপ্রার্থী, সুতরাং আমাদের কোনো বিষয়ে ত্রুটি থাকলে চলবে না বা কোনো বিষয়ে কমতি থাকলে চলবে না, সমস্ত বিষয় সম্পর্কে আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে। তো তার জন্য আজকে এই করণ কারকের বিষয়ে ক্লাস নেওয়া। তো চলে আসি আমরা প্রথমত করণ কারকের যে শ্রেণী বিভাগগুলো আমরা দেখেছিলাম, সেখানে প্রথম যেটা রয়েছে সাধন বা যন্ত্রাত্মক করণ। নামের মধ্য দিয়ে আমরা কিন্তু এই উপায়টার যে করণ কারকের যে প্রথম যে শ্রেণী বিভাগ, এই শ্রেণী বিভাগটা সম্পর্কে আমরা জানতে পারি। সাধন বা যন্ত্রাত্মক। যন্ত্র মানে শুধুমাত্র যে কোনো কিছু মেটালিস্টিক কোনো জিনিস হতে হবে এমন কিন্তু নয়, সেটা হতে পারে পেন, পেন্সিল হতে পারে, সেটা দা, কাঁচি, ছুরি, বটি, এরকম অনেক কিছু হতে পারে। তো সেগুলোকে আমরা যন্ত্র হিসাবে আমরা তুলে ধরছি। যেমন ধরো কোনো বস্তু বা যন্ত্র দ্বারা ক্রিয়া সম্পন্ন হলে তাকে সাধন বা যন্ত্রাত্মক করণ বলে। অর্থাৎ কোনো কিছুর মাধ্যমে যখন কিছু করা হয় তখন সেটাকে বলছে সাধন বা যন্ত্রাত্মক করণ। এবার দেখে নিই আমরা উদাহরণটা। বলছে ছুরি দিয়ে সবজিগুলো কেটে ফেলো। এখানে ছুরির দ্বারা কাজটি নিষ্পন্ন হওয়ায় ছুরি হলো করণ কারকে এবং কি বলছে যে এর সঙ্গে দিয়ে অনুসর্গটি যুক্ত হয়েছে। তাহলে আমরা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছ ছুরি। প্রথমত এই যে ছুরিটা, এটা হলো আমাদের করণ কারকের যে সংজ্ঞাটা পড়েছিলাম যে কোনো বস্তু বা যন্ত্র দ্বারা সম্পন্ন হলে তাকে কি বলছে সাধন বা যন্ত্রাত্মক করণ বলে। তো বলছে যে ছুরি, ছুরি দিয়ে আমরা কি করছি, সবজিটা কাটছি। তো বলছে এই যে ছুরির সঙ্গে দিয়ে শব্দটি যুক্ত রয়েছে, তো বলছে এই দিয়ে শব্দটিকে আমরা কি বলবো? আমরা কারক যখন শুরু করেছিলাম তখন আমরা কতগুলো কারকের সম্পর্কিত কিছু জিনিস সম্পর্কে আমরা জেনেছিলাম, সেটা হলো গিয়ে কারক, অকারক, বিভক্তি, অনুসর্গ। তো এখানে দেখো তারই একটির বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। বলছে লোকে দিয়ে, অর্থাৎ এই দ্বারা দিয়ে কর্তৃক এগুলোকে বলা হয়ে থাকে অনুসর্গ। তো বলছে ছুরি দিয়ে সবজিগুলো কেটে ফেলো, এখানে ছুরির দ্বারা কাজটি নিষ্পন্ন বা সম্পন্ন হওয়ায় বলছে ছুরি হলো কি করণ অর্থাৎ যন্ত্র, আর অন্যদিকে হলো কি দিয়ে এই শব্দটিকে বলা হচ্ছে হলো কি অনুসর্গ। নাম্বার 2, সেখানে বলা হচ্ছে উপায়াত্মকরণ কাকে বলে। তো প্রথমত উপায় মানে কি, যে কোনোভাবে বা কোনো কিছুর, এখানে যেমন প্রথম পড়েছিলাম আমরা কোনো কিছুর মাধ্যমে, আর এখানে বলছে যে কোনো উপায় অবলম্বন করে যখন কোনো কার্য সিদ্ধি করা হয় তখন সেটাকে বলা হচ্ছে উপায়াত্মকরণ। উদাহরণটা দিলে তোমরা বুঝতে পারবে। ভারত শুধু বুদ্ধি দিয়ে ক্রিকেটটা খেললো। এখানে এই যে তাহলে ক্রিকেট খেলার উপায়টা কি তাদের, বলছে তারা কিভাবে ক্রিকেট, বিশ্ব ক্রিকেটে ভারতের এই যে জয় জয়কার, তো সেখানে একটাই জিনিস, সেটা হলো কি উপায় এবং আমাদের প্লেয়ারদের অধ্যবসায়, কঠোর পরিশ্রম। তো সেখানে দেখো ভারত শুধু বুদ্ধি দিয়ে, এই যে বুদ্ধি সঙ্গে হলো কি দিয়ে, তো বলছে বুদ্ধিটা হলো কি এখানে বলা হচ্ছে আমাদের উপায়ত্তকরণ আর দিয়েটা অনুসর্গ। ক্রিকেটটা খেললো, এখানে বুদ্ধি উপায়ের দ্বারা ক্রিকেটটা খেলা হয়েছে বলে বুদ্ধি হলো কি হচ্ছে উপায়ত্তকরণের উদাহরণ। এবার চলে আসি আমরা নাম্বার 3-তে। দেখো হেত্যর্থকরণ কাকে বলে। আমরা সাধারণত হেতু বলতে বুঝিয়ে থাকি যে কারণ।
ছোটবেলাতে আমরা জেনেছিলাম যে সংস্কৃত পড়তে গিয়ে যে হেতু শব্দ, হেতু মানে কারণ। তো সেখানে এখানে দেখো যে হেতু অর্থাৎ হেত্যর্থকরণ কাকে বলে উদাহরণ হিসাবে সেটা আমরা দেখে নিতে পারি। হেতু বা করণ বোঝাতে যে করণ ব্যবহৃত হয় তাকে হেত্যর্থকরণ বলা হয়। উদাহরণ হিসাবে বৃদ্ধ মানুষটি তৃষ্ণায় কাতর হয়ে পড়েছে। তাহলে এখানে দেখো খুব সাধারণভাবে আমরা বুঝতে পারবো যে এই যে বৃদ্ধ আর মানুষটি, এটা এই যে বৃদ্ধ মানুষটি তার কাতরানোর কারণটা কি? তা বলছে হলো গিয়ে তৃষ্ণা। তা বলছে বৃদ্ধ মানুষটি কি কারণে তিনি কাতর হয়ে পড়েছেন? তা বলছে তৃষ্ণা। অর্থাৎ কি বলছে তাহলে হেতু তার কাতর হয়ে পড়ার হেতুটা কি? তা বলছে তৃষ্ণা। তৃষ্ণার জন্য সে কি কাতর হয়ে পড়েছে। তার জন্য বলছে যে বৃদ্ধ মানুষটি তৃষ্ণায় কাতর হয়ে পড়েছে। এখানে তৃষ্ণা হলো গিয়ে হেতু বা কি বলবো যেটা আমাদের কারণ, সেটা এখানে হলো গিয়ে আমরা দেখতে পেয়েছি। এবার চলে আসি আমাদের কালাত্মকরণ। কাল কথার অর্থ সময়, সেটা আমরা সকলেই জানি। যেমন টেন্স বা ক্রিয়ার কাল আমরা যখন পড়েছিলাম, তো বলছে এখানেও দেখো যে কালাত্মকরণের একটি ভাগ রয়েছে। তো সেখানে বলছে যে কাল কথার অর্থ সময়, অর্থাৎ কাল বা সময় বোঝাতে যে করণ ব্যবহৃত হয় তাকে বলা হয়ে থাকে কালাত্মক করণ। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যেমন 30 দিনে এক মাস হয়, 18 মাসে এক বছর হয়, 12 মাসে এক বছর হয়, এরকম ভাবে যে জিনিসগুলো আমরা জানি সেখানে বলছে হলো কি এটাকে কালাত্মক করণ উদাহরণ। এখন প্রশ্ন হতে পারে 18 মাসে বছর কোথায় হলো? তো বলছে এটা আমরা জেলখানাতে আমরা দেখতে পাই, আসামিদের শাস্তির উপরে এবং তাদের কৃতকর্মের উপরে নির্ধারিত হয় তাদের বছর কত মাসে হবে সেখানে। তো এটা বলা বাহুল্য এখানে, তবুও বলে দিলাম। তো দেখো এখানে 30 দিনে বলছে 30 দিনে এক মাস হয়, অর্থাৎ এক মাস সংগঠিত হতে গেলে আমাদের 30টা দিনের প্রয়োজন। এই জন্য বলছিল গিয়ে এই 30টা দিন হলো কি এক একটি সময়ের ক্ষণ বা ক্ষেপ বা দিন বলা হচ্ছে। তো সেখানে বলছে কালাত্মকরণ, যে সংজ্ঞাটা আমরা বলেছিলাম কাল বা সময় বোঝাতে যে করণ ব্যবহৃত হয় তাকে বলা হচ্ছে কালাত্মকরণ। এজন্য আমরা বলছি যে 30 দিনে এক মাস হয়। এখানে সময় ও কাল বোঝাতে বলে 30 দিনে হলো হচ্ছে কালাত্মকরণের উদাহরণ। এবার দেখো আমরা নাম্বার 5-এ চলে আসি। নাম্বার 5 আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে রয়েছে লক্ষণাত্মক করণ কাকে বলে। তো বলছে আমরা ছোটবেলায় একটা জিনিস জেনেছিলাম, কলমে কায়স্থ চিনি, গোফেতে রাজপুত, শিকারী বিড়াল গোপে চেনা যায়, এই যে ধরনের উদাহরণগুলো আমরা জেনেছি। তো বলছে আজকে চলে যাক আমরা সেইগুলো একটু বাস্তব প্রয়োগ করে দেখি কেমন দেখা যায় এখানে। তো বলছে কোন লক্ষণ বা চিহ্ন বোঝাতে যে করণ ব্যবহৃত হয় তাকে বলা হয়ে থাকে কালাত্মক করণ। যেমন উদাহরণ হিসেবে শিকারী বিড়াল গোফে চেনা যায়। তাহলে বলছে যে গোফে, গোফে কথার অর্থ হলো শিকারী বিড়াল গোফে চেনা যায়। তো দেখো এখানে আমাদের গোফটা। নাম্বার 5-এ আমরা যেটা দেখছি সেটা হলো কালাত্মক করণ। তো সেখানে দেখো, এই সরি লক্ষণাত্মক করণ। তো এখানে দেখো লক্ষণ বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হলো গিয়ে আমি ইন্ডিকেট করে দিচ্ছি, সেটা এই যে গোফ, ঠিক আছে, শিকারী বিড়াল গোফে চেনা যায়। তো এই যে গোফটা আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে, তো সেই জায়গাতে আমরা বৃদ্ধ, দেখো শিকারী বিড়াল গোফে চেনা যায়। তো দেখো এখানে গোফটা আমরা ইন্ডিকেট করছি, কারণ কি তার চেনার উপায় কোনটি? তার চেনার উপায় হলো গিয়ে গোফ, ঠিক আছে। তো আমরা সেই জায়গাটাকে আমরা ইন্ডিকেট করব। দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হলো সমধাতুজকরণ। এই সমধাতুজকরণ কাকে বলছে? বলছে বাক্যের ক্রিয়া ও করণ যখন একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তখন তাকে সমধাতুজকরণ বলে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি বেঞ্চগুলো ঝাড়ন দিয়ে ঝেড়ে দাও। বাক্যটিতে ঝাড়ন ও ঝেড়ে একই ধাতু ঝাড় থেকে নিষ্পন্ন হওয়ায় এখানে বলছে যে ঝাড়ন সমধাতুজকরণ। তাহলে দেখো আমরা প্রত্যয় করার ক্ষেত্রে এবং কারকের ক্ষেত্রে আমরা এই যে ধাতু এর ব্যবহার আমরা দেখতে পাই। সেখানে বলছে যে করণবোধক যে শব্দটি সেটি এবং বলছে যে গিয়ে ধাতু, তো বলছে দুটোই যখন একই ধাতু থেকে নিষ্পন্ন হচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে কি সমধাতুজকরণ। তাহলে দেখো এখানে বেঞ্চগুলো ঝাড়ন দিয়ে ঝেড়ে দাও, তাহলে এখানে এই ঝাড়ন আর ঝেড়ে দাও, তাহলে দুটো একই জিনিস, এজন্য এটাকে বলা হচ্ছে কি সমধাতুজকরণ। আর এখানে যেটা আমরা পড়েছিলাম শিকারী বিড়াল গোফে চেনা যায়, তো দেখো এখানে শিকারী বিড়াল গোফে চেনা যায়, তা বলছে গোফটা হলো কি এখানে কি যে গোফ দিয়ে, অর্থাৎ এই লক্ষণটা দ্বারা যে কোন বিড়ালটি শিকার করতে ভালো পারে ভালো বা শিকারে পারদর্শী, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। নাম্বার 7-এ আমরা যেটা দেখব সেখানে রয়েছে অসমাপিকা ক্রিয়ারূপীকরণ। তো দেখো সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া এই জিনিসগুলো আমরা পড়েছি, ঠিক আছে। তো সেই জায়গাতে এসে দেখো এখানে আমরা অসমাপিকা ক্রিয়া পেয়েছি, অর্থাৎ যে ক্রিয়া প্রয়োগের ফলে বাক্যের অর্থ সম্পূর্ণ হয় না, বক্তা বা শ্রোতার মনে একটা কৌতূহল উদ্রেক থেকেই যায়, তখন সেটাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। এবার বলছে যে এই অসমাপিকা ক্রিয়াটি কেমন রূপ হয় সেটা আমরা একটু দেখে নিই। এখানে দেখো প্রথম যেটি রয়েছে সেটা বলা হচ্ছিল যে অনুষ্ঠানে গান গেয়ে সে অনুষ্ঠানে গান গেয়ে সকল দর্শকের মন জয় করলো। এখানে গান গেয়ে অসমাপিকা ক্রিয়াটি করণের মতো আচরণ করায় এটি অসমাপিকা ক্রিয়ারূপী করণ হয়েছে। তাহলে দেখো এই যে গান গেয়ে, বা খেয়ে, এই জাতীয় যে জিনিসগুলো হয় সেগুলোকে আমরা কি বলছি? অসমাপিকা ক্রিয়ারূপী করণ। তো দেখো এখানে যেটা রয়েছে। এবার নেক্সট টাইম আমরা যেটা দেখব সেটা হলো গিয়ে করণের বিপসা কাকে বলে, উদাহরণ হিসাবে আমরা সেটা দেখে নিই। বলছে একই শব্দের পুনরাবৃত্তি বোঝাতে বা একই শব্দের দুইবার প্রয়োগ ঘটাকে করণে বিপসা বলে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যেমন হাতে হাতে, ঠিক আছে, বইগুলো নিয়ে নাও। তাহলে যে জিনিসটা এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হলো গিয়ে প্রথমত দেখো এখানে হাতে হাতে, তাই তো? তো এখানে যেমন হাতে হাতে এখানে দেখতে পেলাম, অর্থাৎ কি যে না দুটো শব্দ এখানে পরপর রয়েছে, একই শব্দের পুনরাবৃত্তি ঘটেছে। তো বলছে কি হাতে এবং হাতে। তো বলছে যে দুটো শব্দের যখন পুনরাবৃত্তি ঘটে তখন সেটাকে বলা হচ্ছে যে করণে বিপসা। যেমন হলো গিয়ে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, তারপর হলো গিয়ে যেমন হাতে হাতে বইগুলো করে নি, এখানে হাতে হাতে শব্দদ্বয় হলো গিয়ে করণে বিপসা। আর এখানে আমরা যেটা দেখিয়েছিলাম যে অসমাপিকা ক্রিয়ারূপী, যেটা হলো গিয়ে যে গে, তারপর হলো গিয়ে এরকম উদাহরণ আমরা খেয়ে নে, এগুলো সাধারণত কি হচ্ছে অসমাপিকা ক্রিয়া বলা হয়। অর্থাৎ যে ক্রিয়া প্রয়োগের ফলে বাক্যের অর্থ সম্পূর্ণ হয় না তখন তাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। তো আজকে এই পর্যন্ত আমরা রাখছি, ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে অন্য কোনো কিছু নিয়ে।